কবি আনোয়ারুল হকের কবিতা টেবিল। দিনের আলো থেকেই শুরু রান্নার টেবিলের টুং টাং। সুগন্ধি খাবার সাজানো থরে থরে ডাইনিং টেবিলে। মখমল চাদরের কুয়াশা চাপা আহত বিশ্ব। চায়ের টেবিলে জোড়ে তামাম বিশ্ব আর তর্ক অবিরত শত্রু ও স্বেচ্ছাত্যাগী প্রেমিকা। বর্ষায় এই টেবিলটা হয়ে ওঠে তাসের আড্ডা আর পাঁপড় মুড়ির খোশ মেজাজি রঙিন আসর। টেবিলের সামনে চলে সঙ্গীত সুখ দুঃখের আর মুখোশী বাঁধ ভাঙা হতাশি বাতাসের সকরুণ অভিলাষ মর্মর। আবার কেউ কেউ এই টেবিলেই করে পাঞ্জার অদম্য কম্পিত মৃদু লড়াই। মেঘ জীবন যুদ্ধে পরাজিত দুই মানবতার যুদ্ধ। টেবিলেই প্রসবিত ধরণীর ভবিষ্যৎ নবাগত নাগরিক। এই টেবিলেই জন্ম সুনীলের কেউ কথা রাখেনি, কিংবা দীনেশের কাস্তের শান দেওয়া শব্দ। কবিতা মানুষের সুখ দুঃখের আয়না, গর্ভধারিণীর কোলের কচি দুগ্ধ পোষা শিশু। এই টেবিলেই সুনীলের কবিতা কেউ কথা রাখেনি। কবিতা মানুষের সুখ দুঃখের আয়না, গর্ভধারিণীর কোলের কচি দুগ্ধ পোষা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, নেই আমিও, কিংবা আছি অথবা নেই আগের মতো। কবিতাটি আছে নিজের মতো করে স্বমহিমায়। টেবিলটা আছে, আলবত আছে এবং থাকবে নিজের কক্ষপথ ছায়াপথে অন্তহীন ধরে।